আমরা আজকে তিন মহারথী বেরিয়েছি নবমীর ঠাকুর দেখতে। আর ইন্ট্রো তো প্রথম থেকে করাই হয়নি, তো সবাইকে জানাই মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। আমরা আজকে এসেছি কাশী বোস লেনের ঠাকুরটা দেখতে। যদিও এই ঠাকুরটা পুরোটাই মানে পুরো প্যান্ডেলের শোভাটাই পুরোটা রাতে, কিন্তু আমরা ভিড় এড়ানোর জন্য তাড়াতাড়ি সকালবেলাই এসেছি, মানে সকালবেলা না অবভিয়াসলি দুপুরবেলা এসেছি। আর পুরো লীলা মজুমদারের সমস্ত গল্প, ছবি, মানে ছবি বলছি দেখ, গল্প কবিতা সব কিছু নিয়েই এই প্যান্ডেলের থিমটা। অনেক পাশের যে বাড়িগুলো আছে সেই বাড়িগুলোয় লীলা মজুমদারের গল্পের বইয়ের ছবিগুলোই আঁকা আছে পাশে, আশেপাশে। আমি তোমাদের দেখাচ্ছি। আমরা এসেছি এখন দর্জিপাড়া সার্বজনীন দুর্গোৎসবে, আর এখানে থিম হচ্ছে ফেলুদা। পুরো এখানেও ওই কাশী বোস লেনের মতোই চারপাশের যে বাড়িগুলো রয়েছে সেই বাড়িগুলোতে সমস্তটাতেই ফেলুদার ছবির যা সব আছে, সমস্ত ক্যারেক্টার তাদের পেন্টিং করা হয়েছে। আর অবভিয়াসলি পেন্টিং করা হলে ছবি তো উঠবেই, লোকে ফটোও তুলছে লাইন দিয়ে দিয়ে।
কে জানে কি অসুবিধা।
এবং মানুষের মধ্যে যে সবচেয়ে বেশি সাদাসিধে, অনেক বেশি কাছে। আপনার অনুমান ভুল না হল, তার মধ্যে যদি মানুষের মধ্যে যে সবচেয়ে বেশি সাদাসিধে তার মধ্যে যদি।
এখন বাজে তিনটে দশ। আমরা শিকদার বাগানের ঠাকুরটা দেখে যাচ্ছি নলিন সরকার স্ট্রিট। আর চারদিকের অবস্থা দেখো, লাইট ফাইট জ্বালিয়ে দিয়েছে, এমন অন্ধকার করে এসছে। বাজে কিন্তু ঘড়িতে তিনটে দশ দুপুরবেলা।
এই বছর আর বাঙালি ট্রেডিশন মেনে দিদিকে পাঁচ ভাজা দিয়ে আর ভাত দিইনি। এবারে পুজো পার্বণের দিন পড়েছে, একদম সময় সময়ও এসেওছে, তাই জন্য ভাবলাম একটু চিকেন বিরিয়ানি করি, নিজের হাতে রাঁধবো। সঞ্জীবেরও খাবার ব্যাপার আছে, তাই জন্য বাইরের খাবার এই পুজো পার্বণের দিনে অ্যাভয়েড করাই ভালো, মানে আমরা অ্যাভয়েড করি। তো তাই জন্য বিরিয়ানিটা বাড়িতেই বানালাম। আর পুচকেগুলোও তো আছে, ওরাও বিরিয়ানি বলতে একদম পাগল, এক পায়ে খাড়া বিরিয়ানি খাওয়ার জন্য। এইরকমভাবে করলে খুব কম তেল ঘিতে ভীষণ ঝুড়ো ঝুড়ো, মানে ভাতটা ভীষণ ঝুড়ো ঝুড়ো থাকে এবং খুব সুস্বাদু খেতে হয়।
আসছে আসছে বিরিয়ানি।
কেমন হয়েছে এটা তো ম্যান্ডেটারি বলাটা আর কি,
ম্যান্ডেটরি মানে খুব ভালো সব টেস্ট হয়েছে, খুব টেস্ট।
পুড়ে গেছে সেটা বল।
ওরা তো তলায় গেছে, তোকে মেয়েটার কাছে তলায় পড়েই সবাই।
তো এই টিটো কেমন লাগছে?
ভালো,
এদিকে তাকা, তাকিয়ে তো বল।
ভালো হয়েছে,
মানে মিমো
ভালো হয়েছে।
ভালো করে খা, ঠিক আছে। Happy birthday, happy birthday treat এটা।
Thank you for the
আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, খুব তাড়াতাড়ি আসবো পরের একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয়তী আড্ডাজনের সাথে থেকো। আমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পরের ব্লগে আসছি খুব তাড়াতাড়ি। Till then tata, bye bye.